নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমাদেরকে তিন দিন একটানা বৃষ্টি, বৃষ্টির পরে বৃষ্টি আজকে থেমেছে। তো গরম একটু কম, কিন্তু হিউমিডিটি একটু বেড়েছে, একটু অস্বস্তি লাগছে আর কি। বাকি বেশ, বৃষ্টিটা অনেক বছর পরে একটানা দু তিন বৃষ্টি হলো, বহু বছর হয়নি এরকম। তো একটা বই পড়ছিলাম, বেশ ভালো, মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। ভালো একটা ভিডিও বানানো যাক, যদি একটা সিরিজ চলছে যখন প্ল্যানেটের। আজ জানবো বিভিন্ন ভাবগত রবির লগ্নে অবস্থান যেটা চলছে। ষষ্ঠপতি রবি যদি লগ্নে থাকে, ষষ্ঠপতি রবি লগ্নে থাকে মানে মীন লগ্নে রবি, মীন লগ্নে রবি যেহেতু জলরাশি, সেক্ষেত্রে এখানে রবির তেজটা একটু কম থাকে, কিন্তু মোক্ষের রাশি এবং বৃহস্পতির রাশি, সেই জন্য এখানে রবি ঠিক ব্রাহ্মণের মতো জ্ঞান প্রকাশ করে, কিন্তু সেটা সৌম্য, তাতে তেজ কম, ইগো কম, কিন্তু সবার উন্নতির জন্য তিনি এখানে বিরাজ করেন। কিন্তু ষষ্ঠপতি, এই ষষ্ঠপতি দ্বাদশে থাকার জন্য বেশ কয়েকটা বিষয় হয়। এক, জাজ হওয়ার খুব ভালো কানেকশন এটা, অর্থাৎ ক্রাইম বা ক্রিমিনালদের মুক্তির পথ দেখায়, অর্থাৎ তাদের শুধরানোর জন্য, তাদের সুব্যবস্থিত করার জন্য ব্যবস্থা করার খুব সুন্দর জায়গা এই রবি। অর্থাৎ ক্রিমিনাল জাস্টিস বা ক্রিমিনাল লয়ার বা জাজ হওয়ার কিন্তু খুব ভালো যোগ এটা। এছাড়াও ছয় বারোর কানেকশন যেহেতু, সেই জন্য মেডিকেল বিষয়েও কিন্তু এটা একটা ভালো কানেকশন তৈরি করে, কারণ এখানে ষষ্ঠপতি লগ্নে, এবার ষষ্ঠপতি মানে অন্যের রোগ জ্বালার ঘর, অন্যের দ্বাদশ। এছাড়া ষষ্ঠ, ষষ্ঠ মানে এমনিতেই কালপুরুষের ছকে রোগ রিপু ঋণ।
রিপুর ব্যাপারটা কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা, সেখানে যেহেতু রবি, সেই জন্য সরকারি বিষয়ে কোনো ক্রাইম ডিপার্টমেন্টে চাকরি করা, কাজ করা বা জাজ হিসেবে সেবা করার সুযোগ। রোগ হিসাবে ডাক্তারি বা মেডিকেল প্রফেশন, যেখানে অন্যের রোগ জ্বালানি ব্যবস্থা করা যেতে পারে। ঋণের ক্ষেত্রে এটা ব্যাংকের হায়ার অথরিটি হিসাবে সুযোগ দিতে পারে, অর্থাৎ রিজার্ভ ব্যাংকে কাজ করার সুযোগ বা ব্যাংকের ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার বা ফিনান্সিয়াল সেক্টরের অ্যাডভাইজারি বোর্ডের বা অ্যাডভাইজার বা অ্যাডমিনিস্ট্রেটর এরকম রোলেও কাজ করার সুযোগ রবি দেয়। এছাড়া ষষ্ঠপতি রবি যেহেতু, সেই জন্য এখানে একটু রোগ জ্বালার বিষয়টা কিন্তু থাকে এবং সেটা হয়তো পূর্বপুরুষের কোনো জেনেটিক্যাল রোগ শরীরে থাকা অস্বাভাবিক নয়, অর্থাৎ বংশগত টাকের প্রবলেম, মাথায় টাক, কপাল চওড়া বা উন্নত নাসিকা বা সুগারের প্রবলেমও কিন্তু থাকতে পারে যদি পিতৃপুরুষের মধ্যে কারোর এই যোগ থাকে। ষষ্ঠপতি রবি লগ্নে থাকলে, যেহেতু লগ্নে, সেখানে সপ্তমী দৃষ্টি দেবে এবং সপ্তমী দৃষ্টি মানে সপ্তমে দ্বাদশপতি সপ্তমী দৃষ্টি, এক্ষেত্রে অন্যের জন্য প্রবলেমেটিক, সেই জন্য বললাম জাজমেন্ট প্রথমে, কিন্তু এই ছকটা আবার অন্যের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। রবি যেখানে দৃষ্টি দেয় সেখানে আলোক ফেলে, সেই জন্য অন্যের মোক্ষ লাভ, অন্যের উন্নতির জন্য এই ছক কিন্তু বেশ ভালো কাজ করে। এবার আসি সপ্তমপতি। সপ্তমপতি রবি লগ্নে যদি থাকে, তার মানে কুম্ভ লগ্নে রবি। কুম্ভ লগ্ন কার রাশি? কুম্ভ রাশি হচ্ছে শনির রাশি। শনি রাশিতে রবি not bad, রবি রাশিতে শনি রবির জন্য ডিস্টার্ব, শনি রাশিতে রবি কিন্তু ততটা ডিস্টার্বিং নয়। কিন্তু যেহেতু কুম্ভ, এক্ষেত্রে রবির অ্যাকশন একটু কম থাকে, শুভ এবং সপ্তমপতি যেহেতু, সেই জন্য উনি একটা অবজারভেন্ট হিসেবে এখানে থাকেন।
এক্ষেত্রে অন্যের সাপোর্টিভ, অন্যের সাপোর্টার, অন্যের গাইড, অন্যের অভিভাবক এরকম একটা রোল প্লে করতে পারেন। রোল প্লে করার সম্পূর্ণ সুযোগ থাকে। সমাজপতি হওয়ার বা সমাজের মাথা হওয়া, গ্রামের মুখিয়া হওয়া, কোনো অফিসের বস হওয়া, অর্থাৎ সবার গাইড হিসাবে কাজ করার একটা সুযোগ থাকে। কারণ সপ্তমপতি সপ্তমের দৃষ্টি, এটা সপ্তমের জন্য সবসময় ভালো। এক্ষেত্রে সপ্তমের অধিপতি যদি লগ্নে থাকে, অনেক সময় প্রবলেম হয়, স্পাউস খুব ডমিনেটিং হয়, সেটা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে। তবে মেয়েদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে বাবা ডমিনেটিং হয় এবং পরবর্তীকালে স্বামীও ডমিনেটিং হতে পারে। তো তার ফলে মেয়েদের চকে এটা একটা সমস্যা করে যে মেয়েদের একটু সাপ্রেশনে জীবন কাটার যোগ তৈরি হয়। কিন্তু একটু লিবারেল ফ্যামিলি যদি হয় তাহলে হাজব্যান্ডের গাইডেন্সেও কিন্তু বা ওয়াইফের গাইডেন্সে কিন্তু জীবনে ভালো কিছু করার একটা যোগ থাকে। অর্থাৎ এখানে ডোমিনেটিং না হয়ে এখানে যদি সাপোর্টিভ, সাজেস্টিভ কিছু করা হয় তাহলে সেটা ভালো। এবারে আসি অষ্টমপতি রবি যদি লগ্নে থাকে, তাহলে অষ্টমপতি রবি লগ্নে মানে এক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্ন। তাহলে মকরে বিষয়টা একই রকম। মকরে রবি একটু ঠান্ডা, প্রকৃতপক্ষে কুম্ভতে তটস্থ শনির ঘরে, কিন্তু মকরে রবি কিন্তু একটু স্পিরিচুয়াল, জল রাশি। এবং এই মকরের রবি যেহেতু ন্যাচারাল জোডিয়াকের দশম ভাব, সেই জন্য এখানে কর্মের বিষয়ে কিন্তু খুব এক্সক্লুসিভ কিছু রেজাল্ট দিতে পারে, কারণ কর্মকারক শনির ঘরে গ্রহের রাজা রবি এবং ন্যাচারাল জোডিয়াকে দশম ভাবে রবি, সেই জন্য কর্মের দ্বারা সমাজে নাম প্রতিপত্তি হওয়ার যোগ কিন্তু খুব প্রবল। কিন্তু যেহেতু অষ্টমপতি, সেই জন্য এক্ষেত্রেও গোপন বিষয়ের কিছু কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো, ইনভেস্টিগেটিভ কোনো বিষয়ের সঙ্গে যুক্ত থাকলে ভালো, বা আর্থ, মিনারেল, মাইনিং, এগ্রিকালচার এগুলোর সঙ্গেও যুক্ত থাকলে ভালো ফল দেয়, কারণ মাইনিংয়ের কারক হচ্ছে শনি এবং এইসব ফিল্ডে উচ্চপদস্থ কর্মচারী হওয়ার বা উচ্চপদস্থ অধিকারী হওয়ার আধিকারিক হওয়ার যোগ কিন্তু থাকে। এবং এক্ষেত্রে এক্ষেত্রেও ডাক্তারি বিষয়টাও কিন্তু বেশ ভালো কাজ দেয়, কারণ অষ্টমপতি যেহেতু, সেই জন্য অন্যের অর্থাৎ সপ্তমের দ্বিতীয়, সপ্তমের দ্বিতীয় মানে সপ্তমের জন্য পুষ্টিকারক, তো সেই জন্য এক্ষেত্রেও মেডিকেলের বিষয়টা কিন্তু ভালো সাপোর্টিভ হয়। এগ্রিকালচার, এগ্রিকালচারের ফিল্ডেও কিন্তু, কারণ রবি হচ্ছে ন্যাচারাল গ্রহ যার আলোতে গাছপালা বেড়ে ওঠে, সেই জন্য রবি দশমে শনির ঘরে এবং অষ্টমপতি হয়ে থাকলে এগ্রিকালচারাল বিষয় বা মেডিকেলের বিষয় ন্যাচারাল একটা অ্যাটাচমেন্ট থাকে বা বলবো ন্যাচারাল একটা এবিলিটিও থাকে, অর্থাৎ স্বাভাবিক প্রবৃত্তি থাকে বিষয়গুলো বোঝার জানার। সে বিষয়ে সে কিছু করবে, ক্যারিয়ার করবে এমনটা নয়, অন্যান্য কানেকশনও দেখতে হয়, কিন্তু ন্যাচারাল অ্যাফিনিটি যেটাকে বলে, যে সাধারণভাবে তার প্রতি একটা ন্যাক বা তার প্রতি একটা মনোযোগ, এটা থাকে। বাকি বিষয়গুলো, বাকি ভাবের কানেকশানগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। এই ভাবগুলোর বিষয় জানলে বুঝে এই বিষয়ে রেমেডিটাও করতে হয় সেরকমভাবে, অর্থাৎ সেই মতো একটা কানেকশান রাখা জরুরি। যেমন অষ্টমপতি রবি যদি লগ্নে থাকে তাহলে বাবার হেলথের দিক থেকে কিন্তু একটু ডিস্টারবেন্স শো করে এবং পৈতৃক সম্পত্তির বিষয় নিজের ইনভলভমেন্ট বা নিজেকে এনগেজ রাখা বা ব্যস্ত রাখার বিষয়টাও একটা ব্যাপার হয়ে দাঁড়ায় এবং বাবার অসুস্থতার জন্য নিজের অনেকটা সময় দিতে হয় বা তাতে মনোযোগ দিতে হয়, এটা স্বাভাবিকভাবেই হয়। ঠিক সপ্তমপতি যেমন বললাম, রবি যখন যদি লগ্নে থাকে তাহলে অন্যের প্রতি মনোযোগ দিতে হয়, কিন্তু অন্যের অন্যকে বেশি প্রশ্রয় দিতে নেই, তাহলে মাথায় চড়ে ডোমিনেট করবে। তো সেই জন্য নিজের অবস্থানটাকে ভালো করে একটু বুঝে নিতে হয় এবং সেক্ষেত্রে যদি লগ্নপতি স্ট্রং থাকে, যদি রবির থেকে স্ট্রং হওয়া তো চারটিখানি কথা না, কিন্তু লগ্নপতি যদি স্ট্রং থাকে তাহলে খুব একটা অসুবিধা হয় না। বা লগ্নপতি যদি সপ্তমে থাকে এবং সপ্তমপতি লগ্নে আছে তাহলে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বন্ডিংটা ঠিকঠাকই থাকে। বা লগ্নপতি যদি নিজের ঘর থেকে একাদশে থাকে বা লগ্ন থেকে একাদশ থাকে।
নিজের ঘরে বলতে যেহেতু অন্য বুধ বৃহস্পতি এদের দুটো করে রাশি থাকে, তো সেই জন্য বললাম। তো লগ্নপতি থেকে একাদশ যদি থাকে তাহলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু রবি এই সপ্তমপতি হয়ে লগ্নে থাকা স্পাউসের ডোমিনেটিং ব্যাপারটা থাকে, যেটাকে একটু ডাইভার্ট করে নিতে হয়। ঠিক তেমনই ষষ্ঠপতি রবি যদি লগ্নে থাকে তাহলেও দেখতে হয় যে এই রোগ ঋণ বিষয়ের কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকা যায় কি না। যদি যায় তাহলে কিন্তু বেশ নামযশ হয়। বিভিন্ন যে কোনোভাবে যে কোনোভাবে যুক্ত থাকা যেতে পারে, সেটা সরকারি সঙ্গে হোক বেসরকারির সঙ্গে হোক। রবি মানেই সরকারি এমনটা নয়। হ্যাঁ, রবি মানে সরকারি বিষয়ের সঙ্গে যুক্ত হওয়া, কিন্তু সরকারি চাকরি বা সরকারি বিষয়ে এক মানে কাজ এমনটা নয়। হ্যাঁ, জনসাধারণের ভালোর জন্য যদি করা হয়, সামাজিক স্তরে যেটা করা হয় সেটাও কিন্তু রবি, কারণ সেক্ষেত্রে জনসাধারণের মুখিয়া বা প্রতিনিধি হিসেবে কাজ করা যেতে পারে। আর চন্দ্র থাকলে জনসাধারণের সেবা বা জনসাধারণের মাঝে থেকেই কাজ করার সুযোগ তৈরি হয়। এইভাবে সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, বারবার বলি একটাই কথা, কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাদের অনুরোধ করতে পারি না, কারণ ওটা আপনাদের ব্যাপার। আপনাদের ভালো লাগলে, আপনার যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে, আপনারা শুনতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই নর্মস যেমন সেটা করতে পারেন। কিন্তু কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ বা কী দেখে কী বুঝলেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলো না হলো, বা আপনাদের কোনো কোয়ারি থাকলে সেটাও বলতে পারেন। হ্যাঁ, পার্সোনালি অত না বললেও কিন্তু বিষয় নিয়ে আমি অবশ্যই বলবো যেটা আপনাদের কাজে লাগতে পারে। ভালো থাকবেন।